হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Bangla Health TV র নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, ওষুধ খেয়ে পিরিয়ড বন্ধ রেখে কি রোজা রাখা যাবে? ইসলাম কি বলে এবং চিকিৎসা শাস্ত্র কি বলে, চলুন জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক শ্রোতা, রমজান ইবাদতের বসন্তকাল। নারী পুরুষ সবার অফুরন্ত সওয়াব অর্জনের মাস এটি। আর প্রতি মাসে নারীদের পিরিয়ড হওয়াটাই স্বাভাবিক বিষয়। এ সময় নারীদের নামাজ ও রোজা মাফ, তবে রোজার কাজা আদায় করতে হয়, নামাজের কাজা পড়তে হয় না। প্রিয় দর্শক শ্রোতা, রমজান মাসে আপনারা কি করবেন? যদি পিরিয়ড হয় রোজা রাখা কি করতে হবে? এর উত্তরে ফোকায়ে কেরাম বলছেন, কোনো নারী যদি ওষুধ খেয়ে পিরিয়ড বন্ধ রাখতে চান তা তিনি দুই পদ্ধতিতে করতে পারেন। এক, হয়তো পিরিয়ড শুরু হওয়ার আগে ওষুধ খেয়ে বন্ধ করে দিয়েছেন, অথবা পিরিয়ড শুরু হওয়ার পরে বন্ধ করেছেন। যদি শুরু হওয়ার আগে বন্ধ করে দেন তাহলে তার জন্য রোজা রাখতেই হবে, কারণ এতে তার উপর রোজা না রাখার কোনো কারণ বিদ্যমান নেই। তাই তার জন্য রোজা রাখা অবশ্যই আবশ্যক হবে। আর যদি পিরিয়ড শুরু হওয়ার পর ওষুধ খেয়ে বন্ধ করে দেন তাহলে পিরিয়ডের সর্বনিম্ন সীমা তিন দিন পর্যন্ত নামাজ পড়তে পারবেন না, রোজা রাখতে পারবেন না। এরপর থেকে নামাজ পড়া ও রোজা রাখা আবশ্যক এবং এই রোজাটা আপনাকে পরবর্তীতে আদায় করে দিতে হবে। এবার জানাবো চিকিৎসা শাস্ত্রটাকে কি বলছে। আপনি যদি ওষুধ খেয়ে পিরিয়ড বন্ধ করে রেখে দেন তাহলে আপনারা বিভিন্ন ধরনের মারাত্মক শারীরিক ক্ষতির আশঙ্কায় ভুগবেন। তাই এভাবে ওষুধ খেয়ে পিরিয়ড বন্ধ রাখা উচিত নয়। ইসলামী শরীয়তে পিরিয়ডের কারণে রোজা না রাখার অনুমতি দিয়েছে, তাই সে সময় পিরিয়ড স্বাভাবিক রেখে রোজা থেকে বিরত থাকা উচিত এবং পরবর্তীতে সে রোজা আদায় করে নেওয়া উচিত। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক দিন, কমেন্টসে মতামত জানান। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনি যদি ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখুন।